আজকে আমাদের সনাতন ধর্মের যে পরিস্থিতি আজকে এসছে, দেখবেন আমাদের মধ্যে ইউনিটি নেই। অন্যান্য রিলিজিয়নে ইউনিটি খুব প্রবল, আমাদের ইউনিটি নেই। জানবেন যে শুধুমাত্র স্কিল দিয়ে বড় হওয়া যায় না, তার জন্য মেজরিটিও লাগে। একটা বাচ্চা একটা জায়গায় যদি খুব ভালো হয় আর 50টা বাচ্চা যদি খুব খারাপ হয়ে যায় না, আপনার ভালো বাচ্চাটাকে কিন্তু শেষ করে ফেলবে। কারোর কাছে কৃষ্ণ বড় কালী ছোট, আমার কাছে কৃষ্ণ আর কালী এক, সেম। কিন্তু বৈষ্ণব সম্প্রদায়ের অনেক মানুষ তারা বলেন হ্যাঁ এক নাকি, তাই তো রামকৃষ্ণদেবের কথা মিথ্যা হবে। রামকৃষ্ণদেব বলছেন তোমরা যারে ব্রহ্ম কও আমি তারে কালী কই। আমি সবাইকে শ্রদ্ধা করি। আমি মনে করি তুলসী গাছের বড় চারা যতটা প্রণম্য, ছোট চারাগুলো ঠিক একই প্রণম্য। কিন্তু কোনো ছোট হলে তাকে মান্যতা দেওয়া হবে না, বড় হলে তাকে মান্যতা দেওয়া হবে। আমি এইভাবে শিখিনি ঠাকুরের কাছ থেকে।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ। শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিঙ্ক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।
আচার্য বিরোধীরা যেখানে সেখানে যাবেন না। মানে রিসেন্ট মানে আমরা যে ভিডিওগুলো করি, এবার বিভিন্ন জায়গায় তো যায়, সব জায়গায় যায়। আমারই এক ইষ্ট ভ্রাতা আছেন যিনি জলপাইগুড়ির দিকে থাকেন, তিনি একটা জায়গায় পোস্ট করেছিলেন। তো কোনো একজন ঋত্বিক মহোদয় আমাকে বলা হচ্ছে, মানে যারা এখানে ভিডিও করে তারা আচার্য বিরোধী। তো আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তো তুমি ওনাকে জিজ্ঞেস করো যে আচার্য বিরোধী ডেফিনেশনটা কি। তো উনি তো বলতে পারেননি। তো বলছে দাদা না, আপনি এটা একটুখানি বলবেন, নাহলে বারবার এরকম আমি যখনই ভিডিও পোস্ট করি তখন আমাকে এরকম বলা হচ্ছে। আমি দু তিনটি জিনিস জানাতে চাই, তাতে যদি উনি শোনেন ওনারও সুবিধা হবে। একটা গল্পও বলবো, সেই গল্পটা থেকে উনি হয়তো কোনো এসেন্স নিতে পারবেন। ঠাকুর বলতেন যিনি আচরণ সিদ্ধ তাকে আচার্য বলা হয়, যিনি আচার্য বিরোধী। আমরা আচরণ সিদ্ধহীনতার কি কাজ করেছি বলতে পারবো না, কিন্তু ইষ্ট বিরোধী হওয়া কিন্তু আরো খারাপ। আমি জানি না কি সেন্সে উনি আচার্য বলছেন বা আচার্য বিরোধী বলছেন। আমি কোনো কাউকে নিয়ে বিতর্কে যাব না, বিতর্ক ভালোও লাগে না, পছন্দও করি না। কারণ জানবেন থুতু যত উপরে ছেটাবো তত নিজের গায়েই পড়বেন। তাই আমরা নিজেদের মধ্যে এত কন্ট্রোভার্সি করি, দেখবেন কিছু এমন একটা দল বেরিয়েছে সনাতনী, সনাতনী, আমরা সনাতনী, মানে উগ্রত্ব হিন্দুত্ববাদ, সনাতনী, কঠোর সনাতনী। এই সনাতনী করে করে আরো বেশি সমাজকে কিন্তু কলুষিত করে ফেলেছেন। দেখবেন নিজেরাই নিজেদের একজন শ্রীকৃষ্ণ ভক্ত আরেকজনের নিন্দে করছেন, একজন এর ভক্ত আরেকজন নিন্দে করছেন। এটা কিন্তু প্রায়শই দেখি। কিন্তু অন্যান্য রিলিজিয়ানে কিন্তু তারা স্বরিলিজিয়ানের মানুষদের কিন্তু এভাবে অ্যাটাক করে না। শুধুমাত্র এটা সনাতনীদের মধ্যে দেখা যায়, একজন সনাতনী আরেকজনের নিন্দে চর্চা করে। আর এখানে দাঁড়িয়ে একজন ইষ্টভ্রাতা আরেকজন ইষ্টভ্রাতাকে কেউ কেউ বলছে আচার্য বিরোধী, কেউ কেউ বলছে বিরোধী। আমি বলি সবার আগে আপনি যুক্ত হয়েছেন ইষ্টের সাথে, গুরুর সাথে। আপনি ইষ্টবিরোধী হবেন না, এমন কোনো কথা বলবেন না যেটা আপনাকে ইষ্টবিরোধী হতে হয়, যেই কথার দরুন নিজে নিজের কর্মফলের আয়ত্তের মধ্যে পড়ে যান। আমি একটি গল্প পড়েছিলাম এক জায়গায় যে আমরা যদি ভুল বাক্য প্রয়োগ করি, মানে সেটা যদি ঠিক জায়গায় না হয়, ধরুন আপনি কিছু সত্যিকারের যদি আচার্য বিরোধী হয়ে থাকি তবে নিশ্চয়ই আপনার কথাটা যথোপযুক্ত জায়গায় হবে। আর যদি না হয়ে থাকি, আপনার দৃষ্টিকোণে দাঁড়িয়ে কিন্তু কোনো আচার্য বিরোধী বা আচার্য পরায়ণ লোকের হয় না। কারণ যিনি না জেনে না বুঝে কথা বলেন আর যিনি নিজেই আচার্য সঙ্গ করে এরকম অনাচার্যের মতো কথা বলেন, তিনি নিশ্চয়ই আচার্যযুক্ত নন। কারণ আচার্য মানে যিনি আচরণ সিদ্ধ, যিনি আচরণ সিদ্ধের সাথে মিশে যার চারিত্রিক বল এরকম হয়, কাউকে না বুঝে না জেনে আচার্য বিরোধী তকমা দিয়ে দেন, তিনি যথোপযুক্তভাবে এটা বলা যেতে পারে তিনি আর যাই হোক তিনি ইষ্টবিরোধী মানুষ। এক রাজা ছিলেন, তিনি মদ্যপ ছিলেন, প্রচণ্ড ড্রিঙ্ক করতেন, সম্ভোগ করতেন এবং প্রচণ্ড দানহীন মানুষ ছিলেন, কিচ্ছু দিতে চাইতেন না কাউকে, কিচ্ছু না, তার সাম্রাজ্যে কাউকে কিচ্ছু দিতেন না, তিনি শুধু ভোগ করতেন। তো একদিন রাজা যাচ্ছেন রাজপথ দিয়ে তার ঘোড়ার গাড়ি করে, তো সেখানে একটি সন্ন্যাসী, তিনি অন্তর্দৃষ্টি সম্পন্ন সন্ন্যাসী ছিলেন, তিনি জানতেন এই বড় কিপটে, কাউকে কিছু কখনো দান করে না, খুব ভোগী, কিন্তু এর কাছ থেকে আমি কিছু নেব, ডিটারমাইন্ড ছিলেন। তো তিনি রাজার ঘোড়ার গাড়ির কাছে এসে বসে পড়েছেন। এবার গাড়িটা থেমে গেছে, নাহলে গায়ে গায়ে লাগবে। তো রাজা বলছে তুমি কি চাও? বলছে আমি আপনার হাতে কিছু দান চাই। তো রাজা বলছে না, আমি সব দান টান করি না। বলছে না রাজামশাই, আমার তো আপনার কাছে কিছু নিতেই হবে, আপনি যা পারেন তাই দিন। বলছে না, আমি কিছু দিই না। এবার যে ঘোড়া গাড়িতে ঘোড়া যাচ্ছিল, ঘোড়াটা পায়খানা করে দিয়েছে, পায়খানাটা নিচে পড়েছে। বলছে আপনি যদি কিছু না পারেন, আপনি যদি কিছুই দিতে না চান, আচ্ছা ঘোড়ার পায়খানাটা নিয়ে আমাকে দিন, তাও আমি শান্তি পাবো, মানে ঘোড়ার যে গুটা আছে সেই গুটা নিয়ে দিন, আমি তাতেই পাবো। এবার বলছে আপনি নিয়ে নিন না। বলছে না না না, তা তো দান নেওয়া হলো না, দান নেওয়া মানে কারুর হাত দিয়ে আরেকজনের হাতে দিতে হয়। বলছে আপনি তুলে দিয়ে দিন, তাহলে হবে তো রাজামশাই ঘোড়ার গু ধরবে না, গন্ধ লাগবে তাই। বলছে না আমি দিতে পারবো না, আপনি নিয়ে নিন। বলছে একটা আপনি কাগজ দিয়ে তুলুন, কাগজ দিয়ে তুলে আমার হাতে দিন, আমি তাই নেব। এবার দেখছে নাচরবান্দা শুনবে না, সে উঠবেও না। রাজা দেখছেন যে আবার এসে ঝুটঝামেলা কেন, কথা কাটাকাটি যাবো, মারামারি করতে যাবো, তার থেকে যখন বলছে ভিখারি মানুষ দিয়ে দিই। তো একটা কাগজ নিয়ে ঘোড়ার গুটা তুলেছেন, তুলে এই সন্ন্যাসীর হাতে দিয়েছেন, তিনি হেসে গ্রহণ করেছেন। তিনি রাস্তা ছেড়ে চলে গেছে, রাজা রাজার মতো বাড়িতে গেছে। রাজা যেখানে শুতেন সেখানে সবসময় একটা সুগন্ধি থাকতো, মানে সুন্দর স্মেল দিত, গন্ধ দিত। মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন যে কাদের জীবনে কি কি ঘটবে এরকম মানুষের জীবনে। তো পরের দিন দেখছে খুব দুর্গন্ধ বেরাচ্ছে, গুয়ের গন্ধ বেরাচ্ছে।
রাজামশাই টিকতে পারছেন না। এবার দেখছে পাশে জানলা ব্যালকনিটা খুলে দেখছেন যে গুয়ের স্তূপ হয়ে গেছে। পরের দিনে মানে যেই ঘোড়ার গুগুলো উনি দিয়েছিলেন, ঘোড়ার গুয়ের স্তূপ হয়ে গেছে। এবার দেখছে তো মহা বিপদ, কি করা যাবে? তিনি সেই সন্ন্যাসী খুঁজে খুঁজে বার করেছেন। বলছে কি ব্যাপার, আমি তো কিছু দিতে চাইছিলাম না, আপনি আমার কাছে গু বললেন, জোর করে দিলাম, এরকম হয়ে গেল কেন? বলছে রাজামশাই, এই গুয়ের গন্ধ তো যাবে না এখন আর, আপনি তো দান করেছেন, দান করলে বৃদ্ধি পায়, আপনি তো অন্য কিছু দান করেননি। যদি আরো অর্থ দান করতেন তাহলে আপনার আরো অর্থ বৃদ্ধি পেত, যদি খাদ্য দান করতেন তাহলে আপনার খাদ্য বৃদ্ধি পেত, আপনি গু দান করেছেন, আপনি তো জীবনে কিছুই দেননি, তাই ভেবেছিলাম আপনি যা দেবেন তাই নেবো, তাই গুই নিয়েছি, তাই বৃদ্ধি পেয়েছে। বলছে এটা থেকে এবার রিলিফের পথ। বলছে এটা থেকে রিলিফের একটা পথ আছে, কিন্তু আপনি কি সেটা করতে পারবেন? বলছে হ্যাঁ, আমি এই গন্ধের জন্য যা ইচ্ছা তাই করতে পারবো, আমি ভালো করে ঘুমাতে পারছি না রে বাবা, খুললেই দুর্গন্ধ, আমার ঘরে সবসময় সুন্দর গোলাপ চন্দনের গন্ধ বেরোয়। বলছে একটা কাজ আছে, আপনি করলেই গন্ধ চলে যাবে। বলছে হ্যাঁ বলুন। বলছে আপনার রাজত্বে যারা প্রজারা থাকে সেখানে এমন কিছু কথা বলা শুরু করে দিন, যেই কথা শুনে প্রত্যেকে আপনাকে গালাগাল দেয়, মানে আপনাকে গালমন্দ করে, বাজে কথা বলে। বলছে তাতে, বলছে আপনি করে দেখুন না, যদি না হয় তারপর আপনি আমাকে শাস্তি দেবেন, ধরে নিয়ে যাবেন। বলছে আচ্ছা। তো রাজামশাই এমন কিছু কথা গুপ্তচর দিয়ে বাজে পাশাপাশি লাগিয়ে দিল, রাজামশাইকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেল, বাজে বাজে কথা বলা, সবাই মশকরা করছে করছে। ঠিক যেই শুরু হলো, পরের দিন রাজামশাইয়ের ওখান থেকে কিন্তু গুয়ের গন্ধ ধাপ উধাও। এবার রাজামশাই ভাবে এটা কি এমন ব্যাপার, আমি গু দান করলাম এত গন্ধ তৈরি চলে আসলো, আমি বাজে কথা ওদেরকে বললাম আমার সম্পর্কে লাগানোর জন্য, তারা বাজে কথা বললো কি। এবার যে আবার গেছে সেই সন্ন্যাসীর কাছে, তো বলছে আচ্ছা আমি দিয়েছিলাম তার জন্য এরকম গন্ধ বৃদ্ধি পেল, আচ্ছা আপনি বললেন যে দান করে তা বৃদ্ধি পায় গেল, তো আমি খারাপ কথা লাগালাম যে গন্ধ, এটা কারণটা কি, কি কারণে হলো? তখন সন্ন্যাসী বলছে শুনুন, যা দেয় তা বৃদ্ধি পায় বলেছি, আপনি এতদিন ধরে কুকার্য করেছেন সেটা অনেকের কাছে সুভাবে চলেছে, কিন্তু আপনি এখন এরকম কার্য করেননি, সেই কার্য সম্পর্কে তাদেরকে বলেছেন লাগানোর জন্য, তারা এইভাবে লাগিয়েছে যাতে আপনাকে নিন্দে চর্চা করা হয়। ওরা এত নিন্দে করেছে, এত নিন্দে করেছে যে আপনার সমস্ত অপকর্ম আবার ধুয়ে গেছে, সমস্ত অপকর্ম ধুয়ে আপনি পুণ্যের অধিকারী হয়ে উঠেছেন। এখন চারিদিক থেকে আপনার আরো সুবাতাস সুগন্ধ যুক্ত হবে। তাই এটা একটা গল্প ছিল, গল্পের জিনিসটা হচ্ছে এরকম যে যে যা না জেনে ভুল ভাল কথা বলে সে কিন্তু অন্যের ক্ষতি কম করে, নিজের ক্ষতিই বেশি করে। রাজামশাই এত অন্যায় করার পরে তার চেতনা এসেছিল, তিনি তারপর থেকে আর অন্যায় কার্য করেননি। আর আমি আপনি যদি ঠাকুরকে ধরে, কেউ যদি ঋত্বিক হন বা কার্তিক যেই থাকুন না কেন, ঠাকুরকে ধরেও যদি এরকম না জেনে না ভুল মন্তব্য করে থাকেন, তার শাস্তি কিন্তু নিজেকেই পেতে হয়। জানবেন কর্মের ফল অমোঘ, এটা কেউ অস্বীকার করতে পারে না, নিশ্চয়ই কেউ করতে পারেও নি কখনো। তাই অজ্ঞাতসারে যদি কুবাক্য, কুব্যবহার অন্যের জন্য সমীচীন না হয়, আপনি যদি তা করে থাকেন, তাহলে একসময় অজ্ঞাতসারে দেখতে পারবেন কখন আপনি ইষ্টবিরোধী হয়ে উঠেছেন, ইষ্টের থেকে অনেক দূরে চলে গেছেন। তখন কিন্তু আপনার চারপাশে কাউকেই আপনি পাবেন না। যে পোস্টটি ভাইটি করেছিলেন তিনিও কিন্তু আমার গুরু ভাই, সে ঋত্বিকও আমার গুরু ভাই। আমাদের এই ভিডিওগুলো বিভিন্ন জায়গায় যায়। এরকম মন্তব্য আমাকে আগেও একবার বলেছেন, আমি বলেছি থাক, বলছেন উনি বলতে দিন, ওনার ভালো লাগে। দ্বিতীয়বার আবার পোস্ট করছে, বলছে দাদা না আপনি এটা বলুন, আমরা বলেছি। ওনারা প্রতি প্রত্যেকেই জলপাইগুড়ি, ওনার মাতা পিতা প্রতি প্রত্যেকেই আমাদের ভিডিও দেখেন, ওনাদের ভালো লাগে। আমাকে বলছে আমি দাদা আপনার ভিডিও দেখি, এবার সবসময় তো মাথায় থাকেন, আমরা পোস্ট করে দিই গ্রুপে। এবার এই গ্রুপে পোস্ট করা দেখেই তিনি বারবার এই কথাটা বলেন। তো সে পোস্ট হোক বা না হোক সেটা বড় কথা নয়, আমিও প্রার্থনা করব, ভাইটিকেও বলেছি যে তুমি আর পোস্ট করো না, তাহলেই তো হলো। বলো দাদা এত কি ভেবে ভেবে পোস্ট করা যায়? শুধুমাত্র এই ভিডিও করলেই, এইখানের ভিডিও করলেই উনি এরকম পোস্ট করে ফেলেন। আমি জানি না কি অ্যাঙ্গেল থেকে, কোন আচরণ থেকে, কোন জায়গা থেকে দেখে মনে হয়েছেন যে আমাদের আচার্য বিরোধী, আর তার কোন আচরণ দেখে আমি বুঝবো তিনি সত্যি আচার্য পরায়ণ। কারণ যদি কেউ একজন আচার্য বিরোধী হয়, তার চারিত্র্যের মধ্যে সেগুলো ফুটে ওঠে। আপনার আচরণ দিয়ে প্রমাণ করছেন যে আপনি নিজেই একজন আচরণহীন, তাই আপনি নিজেই আচার্য বিরোধী। কিন্তু আমি তো ইষ্ট বিরোধী নই, আমি যা কথা বলি তা তো ইষ্টের কথা বলি। ইষ্টের কথা বলা যদি আচার্য বিরোধী হয়ে ওঠে, তাহলে পৃথিবীর সব থেকে আচার্য বিরোধী আপনি হয়ে উঠবেন, কারণ আপনি ইষ্টের কথাই শুনতে চাইছেন না। আমরা তো ব্যক্তিগত কথা বলি না, এখানে কোনো ব্যক্তিগত কারোর আলোচনা হয় না, যা হয় ঠাকুরের কথা হয় বা জীবন দর্শনের কথা হয়। আপনারা দেখবেন আমি কোনো চ্যানেল বা কোনো কর্তৃপক্ষ কারোর নাম বলবো না। অনেকদিন আগেও এরকম কমেন্টস আমাদের সাথে আরও হয়েছে, আমরা সেগুলোকে নিয়ে বলিনি। করোনার আগে থেকে শুরু করে এখনও অবধি দেখবে, করোনার অনেক আগে আমাদের বিভিন্ন যখন লাইভ মানে যে অনলাইন সৎসঙ্গ বা অনলাইন চলছিল, যখন আমরা ওপেন হতে পারিনি, কোভিড সিচুয়েশনে খুব পরিস্থিতি খারাপ ছিল, এবং আগে অনেক চ্যানেল ছিল যাদের চ্যানেলের বিভিন্ন বার্তা নামে দিয়ে করে ঠাকুর, রামকৃষ্ণদেব, বিভিন্ন মহাপুরুষদের ছবি যেত। যখনই ঠাকুরকে নিয়ে কিছু কন্ট্রোভার্সি হলো, চ্যানেল থেকে ঠাকুর এবং রামকৃষ্ণদেব বিভিন্ন যারা মহাপুরুষের ছবি লাগাতেন তারা ট্যাগলাইনটা সরিয়ে দিলেন, হয়ে গেলেন মোটিভেশনাল চ্যানেল, বিভিন্ন বার্তা দিয়ে নাম দিয়ে চ্যানেলের নাম করে দিলেন মোটিভেট। নামটা একই আছে বার্তা, কিন্তু সে কি বার্তা পৌঁছাচ্ছে জানি না।
কিন্তু তার ঠাকুরের নামটা এখন তারাই ঠাকুরকে নিয়ে যদি কেউ কন্ট্রোভার্সি করে, তারা ঠাকুরের বুক ঠুকে বলতে পারে ঠাকুরের দীক্ষিত বা অনুগামী, তার লজ্জা লাগে। সে এখন ভিডিও করে অনুকূল ঠাকুরকে যারা গালাগালি দিচ্ছেন, অনুকূল ঠাকুরকে নিয়ে যারা বাজে বলছে, শুনুন, সে নিজে বলতে পারে না আমার গুরু, because তার চ্যানেল যদি ডাউন হয়ে যায়, তার চ্যানেলে যদি সাবস্ক্রিপশন কমে যায়, তার ভিউজ যদি কমে যায়, তার আর্নিং কমে যায়। একটা কথা বলি, আমরা এই যে ধর্মীয় কথা বা প্রবচন করি, এটা কোনো অর্থ রোজগারের টেন্ডেন্সি থেকে নয়। তাই বুকের মধ্যে হাত দিয়ে সগর্বে বলতে পারি, যেমন আমরা বলি আমরা ভারতীয়, আমিও খুব গর্ব করে বলি আমি ঠাকুর অনুকূল চন্দ্রের আশ্রিত। শিষ্য বলি না, কারণ শিষ্যটা অনেক বড় কথা। যারা বলেন তারা বলতে, তারা হয়তো শিষ্য হয়েছেন। আমি নিজেকে এখনো মনে করিনি আমি ঠাকুরের শিষ্য হতে পেরেছি। আমি বারবার বলি আমরা ঠাকুরের আশ্রিত, কিন্তু গুরুর জন্য গর্ববোধ করি, ঠাকুর আমাকে ধরেছেন, এটার জন্য আমি গর্বিত, আমি নিজেকে কৃতজ্ঞতা প্রকাশ করি। কিন্তু যারা এই তথাকথিত ট্যাগলাইনে খুব আচার্য আচার্য করে বেড়ান বা আচার্যের শরণাপন্ন দেখান, যাদের খুব আচরণ সিদ্ধতার পরিচয় দেন, তারাই গুরুকে নিন্দে করে বুক ঠুকে বলতে পারেন আমি ঠাকুরের দীক্ষিত। তাদের ট্যাগলাইন থেকে ঠাকুর অনুকূলচন্দ্র সরে গেছেন। তারা বিভিন্ন আগে চ্যানেলে কিন্তু ঠাকুর বা রামকৃষ্ণদেব, শ্রীকৃষ্ণরা ছিলেন, এখন পুরো ধর্মীয় চ্যাপ্টারটা সরিয়ে দিয়ে শুধু কোনো একটা বার্তা, কি বার্তা বলবো না, আপনারাই বুঝবেন। তাদের আপনি আজ থেকে 2020 সালের ভিডিও দেখুন, তখন দেখবেন ঠাকুর বিভিন্ন এরকম পরপর পরপর করে লাইন দিয়ে আসছেন, বিভিন্ন মহাপুরুষের ছবি সেই চ্যানেলে প্রকাশিত হতো। যেদিন থেকে কন্ট্রোভার্সি হলো, তাদেরকে নিয়ে ট্রোল হলো, আমাকে নিয়েও ট্রোল হয়েছে, কিন্তু তা বলে কালকে থেকে যদি আমার বাবাকে বদনাম করার জন্য আমাকে নিয়ে ট্রোল হয়, কালকে থেকে কি আমি আমার পিতার পরিচয় দেব না? আমি এই পিতার সন্তান, আমি কি পিতার থেকে মুখ ফুলিয়ে আমি অন্য জায়গায় সরে যাব? গুরুও তো ঠিক তাই, আমরা তো সেইখানেই আছি, আমরা আচার্য বিরোধী হলাম। আর যারা ঠাকুরের বদনাম শুনে বা তাদের ভিউজ কমে যাবে বলে, তাদের সাবস্ক্রিপশন কমে যাবে বলে, তাদের আর্নিং কমে যাবে বলে ঠাকুরকে সরিয়ে দিয়ে শুধু মোটিভেশনাল লাইন লিখে দিলেন, তারা আচার্যবান হয়ে গেলেন। তারা তো সব থেকে আচার্য ভক্ত বেশি দেখা গেছে। এটা কি আচার্যের পরিচয়? না। আমরা কোনো ধর্মীয় চ্যানেল থেকে আর্নিং এর উদ্দেশ্যে কিছু করিনি, যা করেছি মানুষের মধ্যে চেতনশীল অবস্থা দেওয়ার জন্য। তাই জন্য আমাদের ভিডিও রোজ রোজ কন্টেন্ট হতোও না, এত সময়ও হয় না। আমাদের প্রত্যেকেরই আলাদা আলাদা প্রফেশন আছে, আমরা প্রত্যেকের কাজ করি। আর যে প্রতিদিন ভিডিও, দিনে দুটো করে ভিডিও হচ্ছে বা করছে, এটা কিন্তু তার একমাত্র সোর্স অফ আর্নিং। আমি জেনে বলছি, না জেনে বলছি না। তিনি যারা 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 আমাদের নিয়ে কন্ট্রোভার্সি করেছেন, তারা কিন্তু না জেনে মন্তব্য করে দিয়েছেন। অনেক সময় জ্যোতিষ সম্পর্কে নেগেটিভ মন্তব্য করোনার সময়, তার জ্যোতিষ চ্যাপ্টার সম্পর্কে ধারণাই নেই, করোনাতে বলে দিচ্ছেন যে কোনো একটি আংটি পরে দেখি তো কীভাবে ভ্যানিশ হয়ে যায়। কোনো জ্যোতিষীই বলে বেড়ায়নি যে কোনো একটা পাথর পড়লে করোনা যাবে। যে বলছে সেই মূর্খের মতো আচরণ করে যাচ্ছে, যে সাবজেক্ট সম্পর্কে জানা নেই, জ্ঞাত নয়, সব বলে যাচ্ছে। তাই যারা যেই বাক্যই বলবেন সেটা ভেবে বলবেন। আমি যেটা বলছি সেটা কিন্তু একদম জেনে বলছি, আপনি খোঁজ নিয়ে দেখবেন আমি যেটা জেনে বলছি যে যেই বার্তা চ্যানেল রূপী বাইরে বেরিয়ে খুব হাইলাইটেড, মিলিয়ন ক্রস করে গেছে সাবস্ক্রাইবার, তার কিন্তু আগেই ঠাকুরেরই, তিনি কিন্তু ঠাকুরেরই অনুগামী, তিনি ঠাকুরের কথা বলতে লজ্জা পান। বরঞ্চ ঠাকুরকে নিয়ে কন্ট্রোভার্সির সময় হ্যাঁ তিনি নিজের ডিপেন্ড করেন ঠাকুরকে, কিন্তু ডিপেন্ড করে বুক ঠুকে বলেন না যে আমি আমার পিতা তিনি, এটা বলেন। অনুকূল ঠাকুরকে নিয়ে যারা খুব গালাগালি দেন তারা জানবেন তিনি কিন্তু ভাব সমাধি হয়েছে। আরে বাবা, তুমি বলো না, তুমি ঠাকুরকে নিয়ে চলো, ঠাকুর তোমার গুরু, ঠাকুর তোমার আদর্শ, বুকে বলতে এত ব্যথা কেন? তার মানেই হচ্ছে তিনি লুকিয়ে রাখতে চান যাতে তার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমার আর্ন হয়, আমার প্রশংসা হয়, এইটা হচ্ছে তার উদ্দেশ্য। কিন্তু আমাদের এখানে তো এরকম উদ্দেশ্য নেই। কোনো ভিডিওর মাধ্যমে বলছি তার মানে এটা নয় যে আপনি আমার কাছে ঘৃণিত, একদমই নন। যিনি আমাকে আচার্য বিরোধী বলেছেন, তিনি আমার গুরু ভ্রাতা। আমাদেরকে যারা বলেন তিনিও আমার ইষ্টভ্রাতা। আমি মনে করি, আমি জানি না আপনি কোন আচরণশীল মানুষের সঙ্গ করে আচার্য যুক্ত হয়েছেন। আমি যেভাবে ঠাকুরকে বুঝেছি, ঠাকুরের বই পড়েছি, ঠাকুরের জীবন দেখেছি, ঠাকুর কিন্তু কাউকে ছোট করতেন না। তাই যে আমাকে বলছে তিনিও আমার ইষ্টভ্রাতা, যে আমাকে ভালোবাসে সেও আমার ইষ্টভ্রাতা। তাই আমি কখনো আমাদের ইষ্টভ্রাতার নিয়ে এইসব চর্চা করতে যাব না, কিন্তু যখন দেখব সে ইষ্টবিরোধী তখন সে আমার বিরোধী। তাই আপনারা যেই কাজগুলো করছেন সেটা ইষ্টবিরোধী কাজ। যদি আমি আচার্য বিরোধী কাজ করে থাকি, আমি জানি না এটাকে আচার্য বিরোধী বলে কিনা, যারা আচরণ যুক্ত হয় তারা অন্যকে এরকমভাবে বলতে পারে না। আমি মনে করি যেখানেই ঠাকুর আছেন তারা প্রত্যেকেই আমার ইষ্টভ্রাতা। ঠাকুরকে নিয়ে যারাই চলে তারা প্রত্যেকেই আমার ইষ্টভ্রাতা। সে যেরকমই হোক, যেখানেই থাকুক, সে যেই মতে হোক, কারোর মতাদর্শের পার্থক্য ঘটতে পারে, কিন্তু মেন স্ট্রিম ঠাকুর আছে কিনা এটাই আমার কাছে লক্ষ্যবস্তু। ঠাকুরকে নিয়ে চলে কিনা, বাস এনাফ। আমার পিতার সে সন্তান, তিনি আমার ভাই, সে আমাকে পছন্দ করে কিনা, সে অন্য জায়গায় কি করে, এটা আমার দেখার বিষয় নয়। আমার দেখার বিষয় সে আমার ঠাকুরের কিনা, বাস এটাই তো এনাফ। এর থেকে বড় সত্য কি হতে পারে? তিনি এক এবং অদ্বিতীয়, তাকে অবিকৃতভাবে ধরাই আমার জীবনের কাম্য। আমি কাউকে তোষামোদ করে জীবনযাপন করি না, আর আমি কাউকে অশ্রদ্ধা করি না। আমার কাছে ঠাকুর এবং ঠাকুর পরিবারের প্রত্যেকে প্রণম্য এবং নমস্য, তাতে কোনো বিন্দুমাত্র ইয়ে নেই। আমি ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেককে সম্মান করি। যদি ঠাকুরবাড়ির প্রতি প্রত্যেককে সম্মান করলে আচার্য বিরোধী হয়ে থাকা হয়, তাহলে আমি অকপটে স্বীকার করছি আজ থেকে আমি আচার্য বিরোধী। আর যদি বিশেষ বিশেষ কাউকে সম্মান করলে অন্য কাউকে না মানা আচার্যবান হয়, তাহলে আমি সেই আচার্যবান হতে চাই না। আমি সবাইকে শ্রদ্ধা করি। আমি মনে করি তুলসী গাছের বড় চারা যতটা প্রণম্য, ছোট চারাগুলো ঠিক একই প্রণম্য, কিন্তু কোনো ছোট বলে তাকে মান্যতা দেওয়া হবে না, বড় হলে তাকে মান্যতা দেওয়া হবে। আমি এইভাবে শিখিনি ঠাকুরের কাছ থেকে। তাই ঠাকুর আমাদের প্রতি প্রত্যেককে সম্মান করতে শিখিয়েছেন। এটা আমরা ওপেন মিডিয়াতে বলি, একমাত্র আমরা যারা কোনো মহাপুরুষকে নিয়ে কটু কথা বলি না, বিকৃতি করা হয়। আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম শ্রীকৃষ্ণ কি ভগবান, আমি কিন্তু কখনো বলিনি শ্রীকৃষ্ণ ভগবান নন। ঠাকুর অনুকূলচন্দ্রকে ভগবান বলে যাদেরকে কটূক্তি করেন তাদের উদ্দেশ্যে বলেছিলাম। যদি ঠাকুর অনুকূলচন্দ্র ভগবান বলছেন, যদি শ্রীকৃষ্ণ ভগবান হয়ে থাকেন তো ঠাকুর অনুকূলচন্দ্র ভগবান। তার পরিপ্রেক্ষিতে কিছু লজিক দিয়েছিলাম, কিন্তু ওটাকে নিয়ে ট্রোল করেছেন বাইরের মানুষরা, আমরা শ্রীকৃষ্ণকে ভগবান মানি না। কে বলেছে? আমি মনে প্রাণে কৃষ্ণ, ম্যাক্সিমাম ভিডিওতে ঠাকুরের সাথে সাথে শ্রীকৃষ্ণের কথা বলেছি, রামচন্দ্রের কথা বলেছি, যীশুখ্রিস্টের কথা বলেছি। আমি মনে করি ঠাকুর আমাদের শিখিয়েছেন তারা এক এবং অদ্বিতীয়। যুগের পরিপ্রেক্ষিতে তারাই বিভিন্ন রূপ আবরণ করে আসেন মর্তে। তো যারা সেটাকে নিয়ে কন্ট্রোভার্সি করে তারা করবেন। কারোর কাছে কৃষ্ণ বড় কালী ছোট, আমার কাছে কৃষ্ণ আর কালী এক, সেম। কিন্তু বৈষ্ণব সম্প্রদায়ের অনেক মানুষ তারা বলেন হ্যাঁ এক নাকি, তাই তো রামকৃষ্ণদেবের কথা মিথ্যা হবে। রামকৃষ্ণদেব বলছেন তোমরা যারে ব্রহ্ম কও আমি তারে কালী কই। যদি ব্রহ্ম আর কালী আলাদা হয় তাহলে তাদের কাছে আলাদা, আমার কাছে তো এক। কারণ ব্রহ্ম থেকেই সব উৎপত্তি। তাহলে রামকৃষ্ণ পরমহংসদেব ভুল পুজো করেছেন, এরকমই হচ্ছে। যদি ভগবানের বাপ আমি হয়ে থাকি তাহলে আমি ভুল ধরতে পারবো, আমি তো ভগবানের বাপ নই, আমি ভগবানের ছেলে। আপনারা ভগবানের বাবা, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন কে ভগবান আর কে ভগবান নয়, কে আচার্য বিরোধী কে আচার্য যুক্ত নয়। তো তারা বুঝতে পারেন, আমরা তো বুঝতে পারি না, আর আমরা বুঝতে চাইছিও না। আমি একটা জিনিস ক্লিয়ার বুঝতে চেষ্টা করি, বা সেই ঠাকুরের মানুষ কিনা, বাস হয়ে গেল, আর দেখার দরকার নেই। তার ভালো খারাপ মন্দ কিছু দেখার দরকার, পৃথিবীতে গন্ধ নেই এমন মানুষই পৃথিবীতে নেই। প্রত্যেকের ভুল আছে, আমারও অনেক ভুল আছে। আমি নিজে ভুল হয়ে অন্যের ভুলগুলোকে ধরবো কী করে? তাই আমার এই ভিডিওটা এই ভাইটির অনুরোধে করা, নচেত আমি করতামও না। কেন তিনি আমাকে বারবার ইনসিস্ট করছেন যে দাদা আপনি একটুখানি বলুন, আপনার বললে অনেকটা ভালো হবে, কারণ এক্ষেত্রে আমার বাবাও ভুল বুঝছেন, আপনি হয়তো এরকম। তা আমি সেই উদ্দেশ্যেই করলাম। যারা এরকম কথা বলেন আমরা কিন্তু প্রতি প্রত্যেককে শ্রদ্ধা করি। আমি এখানে দাঁড়িয়ে কোনো ব্যক্তিগত কারোর কথা বলতে পারবো না, কারণ এই প্ল্যাটফর্মটা শুধুমাত্র ঠাকুরের কথা বলার জন্য, কোনো ব্যক্তিগত কোনো সম্প্রদায়ের জন্য নয়। ঠাকুরকে কেন্দ্র করে অনেক অনেক সম্প্রদায় তৈরি হয়েছে। আমি কোনো সম্প্রদায়কে নিয়ে কথা বলতে পারবো না, কথা বলি না আমরা। আমিও দীক্ষিত, আপনিও দীক্ষিত, যে যে সম্প্রদায়ের হোক, ঠাকুর ঠাকুর সম্প্রদায় চায়নি, আর সম্প্রদায় হয়েছে। কোনো মহাপুরুষই সম্প্রদায় চায় না, তাও সম্প্রদায় হয়, সব জায়গায় আছে। কৃষ্ণ মতে আছে, ইসলাম মতে আছে, খ্রিস্টান মতে আছে, এমন কোনো মত নেই যেখানে সম্প্রদায় গঠিত হয় না। তাই সব জায়গাতেই সম্প্রদায় হয়ে যায়, কিন্তু জানি মেন আদর্শটা ঠিক থাকে, আদর্শ থেকে জানি বিচ্যুত না হয়। আর কেউ যদি মনে করে থাকেন আমার যে টেকনিক সেটাই ঠিক আর অন্যের টেকনিকটা ভুল, এটা কিন্তু তার মূর্খামি ছাড়া আর কিছুই হতে পারে না। অঙ্ক অনেকভাবে মেলানো হয়, অঙ্কের একটা সূত্র হয় না, অঙ্কের অনেক সূত্র হতে পারে, কিন্তু অঙ্ক একটাই। আমার ঠাকুর একটা, কারোর ভালো লাগা, কারোর সাথে মতাদর্শের পার্থক্য হতে পারে, কিন্তু সেইগুলো কখনো এইভাবে বহির্প্রকাশ হয় না। তাই আমি এখানে ততটাই বললাম যতটা বলা যায়। আমি এমন কথা বলতে পারবো না যেখানে থুতু উপরে ছেটালে নিজের গায়ে পড়ে, কারণ প্রত্যেকেই আমার গুরু ভাই, প্রত্যেকে আমার আপন নিজের, আমি এভাবে মনে করি। আমাকে কেউ মনে নাও করতে পারেন। যেমন গ্রহ নক্ষত্রের মধ্যে বুধ এমন একটা প্ল্যানেট, বুধের ব্যক্তিগতভাবে কোনো শত্রু নেই। প্ল্যানেট যারা অ্যাস্ট্রোলজি জানেন তারা জানবেন, কিন্তু বুধকে অনেকে শত্রু মনে করেন, কিন্তু বুধ কাউকে শত্রু মনে করেন, কারণ বুধকে বাল্য গ্রহ বলা হয়, মানে চাইল্ড প্ল্যানেট বলা হয়, ছোট্ট গ্রহ বলা হয়, মানে ছোট বাচ্চা বলা হয়। কারণ বুধের কাজ হচ্ছে বাচ্চার কোনো নিজের আপন পর বলে, বাচ্চাকে যে হেসে কোলে নিতে চায় সেখানেই চলে যায়। ঠিক একইভাবে আমাদের কাছেও ঠাকুর যেখানে যে সেখানেই মনে করি আমার মানুষ, ঠাকুর নেই আমার মানুষ নয়। ঠিক বাচ্চা যেমন বুধ গ্রহের মতো হয়, কিন্তু যদি কেউ মনে করে থাকেন সে আমার নয়, সেটা তার ব্যক্তিগত ভাবনা, আমাদের ভাবনা নয়। আর সেই ভাবনা তার মস্তিষ্কেই প্রসূত হয়ে তারই ক্ষতি করবে, আমাদের ক্ষতি করবে না। তাই আমি প্রার্থনা করব, আমি তো কাউকে আদেশ দিতে পারি না, আমি একটা ছোট্ট মানুষ, আমার সীমিত পরিধি আছে জানার বোঝার, ছোট্ট মস্তিষ্ক আমার। আমার ছোট্ট মস্তিষ্ক থেকে ঠাকুরকে যতটা অনুভব করেছি, তিনি কাউকে কটু বলার চেষ্টা করতেন না। কারণ যদি তাকে আমরা ধরে থাকি, আমাদের অনেক ভুলভ্রান্তি আছে প্রতি প্রত্যেকের, যিনি বলছেন যিনি বলছেন না, প্রতি প্রত্যেকের। কিন্তু আমাদের যিনি মস্তিষ্কের মধ্যে এটা থাকে যে আমরা জানি নিজেদের মধ্যে দলাদলি করে অন্ততপক্ষে পরম পিতাকে ছোট কোটা না করে ফেলি। দেখবেন এখন সোশ্যাল মিডিয়ায় প্রায়শই কোনো এক দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে এই ঠাকুর লেগে গেছে, এই ঠাকুরকে নিয়ে ওই ঠাকুর, এত ঠাকুরে ঠাকুরেও দ্বন্দ্ব শুরু করে দিয়েছেন। তাই সনাতনীয় যারা, তারা একজন সনাতনী হয়ে আরেকজন সনাতনী নিন্দে করবেন না। যদি কোনো সনাতনী ভুল করে থাকে, ব্যক্তিগতভাবে তার সাথে আপনি কথোপকথন করুন, তাকে বলুন ভাই বা দাদা আপনি এটি ভুল বলছেন, সে সংশোধন করবে। কিন্তু কাউকে নিয়ে কটূক্তি করা কিন্তু নিজেকেই আঘাত করা। আজকে আমাদের সনাতন ধর্মের যে পরিস্থিতি আজকে এসছে, দেখবেন আমাদের মধ্যে ইউনিটি নেই। অন্যান্য রিলিজিয়নে ইউনিটি খুব প্রবল, আমাদের ইউনিটি নেই। জানবেন যে শুধুমাত্র স্কিল দিয়ে বড় হওয়া যায় না, তার জন্য মেজরিটিও লাগে। একটা বাচ্চা একটা জায়গায় যদি খুব ভালো হয় আর 50টা বাচ্চা যদি খুব খারাপ হয়ে যায় না, আপনার ভালো বাচ্চাটাকে কিন্তু শেষ করে ফেলবে। তাই নিজে ভালো থাকলে হবে না, অন্যকে ভালো রাখতে হবে, এটা জানতে হবে।
তাই আপনারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব না করে, একজন আরেকজন সনাতনের বিরুদ্ধে দ্বন্দ্ব না করে, একজন গুরু ভাই আরেকজন গুরু ভাইয়ের দ্বন্দ্ব না করে, সবাই মিলিত প্রচেষ্টায় ঠাকুরের জয়গান গুণগান করি। এটাই তো সময়। সামনে খুব ভয়ঙ্কর সময় আসছে। শ্রী দাদা এক জায়গায় একটা গান করেছিলেন না, শেষের সেদিন ভয়ঙ্কর, সেই ভয়ঙ্কর দিন এসে গেছে। ভবিষ্য পুরাণ, মালিকা পুরাণ, বিভিন্ন পুরাণ পড়লে জানতে পারবেন সময় কিন্তু খুব সীমিত। তাই এ ওর দোষ না দেখি, ওর গন্ধ না দেখি, নিজেদের গন্ধগুলো যা আছে ভালো ভালো ইষ্টময় সাবান গায়ে লাগিয়ে দূরীভূত করে দিই, আর ভালো ভালো চন্দনযুক্ত সাধুর সঙ্গ করে প্রাদুর্ভাব করা নিজের সুগন্ধের। কারণ এত গন্ধ নিজেদের হয়ে গিয়ে অন্যের গন্ধ ঘাটলে কিন্তু গন্ধ আরো বেড়ে যাবে। কারণ একবার যদি গায়ে গু লাগে, তার সাথে যদি আরেকটা গোবর লাগায়, গু আর গোয়ের গন্ধে কিন্তু মিক্সার আরো দুর্গন্ধ তৈরি হবে। তাই ওটাকে আমরা মুছতে চেষ্টা করবো, আমাদের ভুলগুলোকে নিজেরাই ঠিক করব, অন্যের গন্ধ ধরবো না। আপনারা ভালো থাকুন, আর অন্যকে সুখ্যাতি করুন, অন্যের মঙ্গল প্রার্থনা করুন, অপরের মঙ্গল কামনা যেন নিজ মঙ্গলের প্রসূতি, অন্যের দোষ না দেখা নিজের দোষী না হওয়ার প্রসূতি হয়ে উঠবে। আপনারা সবাই ভালো থাকবেন। কাউকে কোনো বিরোধী না বলে আগে জানতে চেষ্টা করুন সত্যিই সে বিরোধী কিনা। যদি বিরোধী হয় সেটা আপনারা ত্যাগ করবেন, কিন্তু কাউকে ওপেনলি এভাবে বলতে পারবেন না যে এই বিরোধী ও বিরোধী। আপনার কথাই আপনাকে বিরোধী করবে। ভগবানের কাছে প্রার্থনা করে আপনারা প্রতি প্রত্যেকে ভালো থাকুন। সবাই ঠাকুরকে মাথায় নিয়ে চলুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
প্রভু শ্রীরাম, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, প্রভু যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ভারতের সনাতন আর্য সংস্কৃতির মেলবন্ধন একই প্ল্যাটফর্মে, একই সাথে।
আপনাদের হাতের মুঠোয় নিয়ে এসেছে কল্কি অবতার অ্যাপ, শিক্ষা, অনুপ্রেরণা আর আধ্যাত্মিক বিনোদনের এক অনন্য ভাণ্ডার। এখন তিনটি ভাষায় উপলব্ধ, বাংলা, হিন্দি ও ইংরেজিতে। আজই ডাউনলোড করুন গুগল প্লে স্টোর থেকে সম্পূর্ণ বিনামূল্যে। লিংক পাবেন ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে।